সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার রিফাত জামান, শিশু, কিশোর এবং নবজাতক রোগ বিশেষজ্ঞ। হাসপাতালেই হোক বা প্রতিদিনের প্রাইভেট চেম্বার, প্রতিদিনই আমাদের একটি প্রশ্নের সম্মুখীন হতেই হয়, আর তা হলো, কি খাওয়ালে আমার শিশুর স্বাস্থ্য ভালো হবে? অভিভাবকদের সন্তানের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে, এটি স্বাভাবিক। আমরা সবসময় বলে থাকি শিশুদের জন্য ঘরে তৈরি সুষম খাবারই সর্বোত্তম। এই খাবারগুলির মধ্যেও কিছু উপাদান আছে যাদের দিকে আমাদেরকে একটু বেশি নজর দিতে হবে। আসুন জেনে নেই উপাদানগুলি কি কি। প্রথমেই আসি মস্তিষ্কের কথায়। শিশুর মস্তিষ্কের গঠন এবং মেধা বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটি আমাদের শরীরে তৈরি হয় না। এই জিনিসটি আমাদেরকে তাই খাদ্যের মাধ্যমে গ্রহণ করতে হয়। তাহলে কি খাওয়ালে শিশু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাবে? সাধারণত তৈলাক্ত মাছ এবং বাদামে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। এই তৈলাক্ত মাছ বিদেশি মাছ যেমন স্যামন মাছ, টুনা মাছ, এগুলি ছাড়াও আমাদের দেশীয় ইলিশ মাছ, চাপিলা মাছ, পুঁটি মাছ, এমনকি পাবদা মাছ, কই মাছ, কাতল মাছ, এগুলোতেও কিন্তু পাওয়া যায়। আর বাদামের ক্ষেত্রে ছোট্ট শিশুদের ব্যাপারে একটু সতর্ক হতে অনুরোধ করব, যাতে বাদাম তাদের গলায় আটকে আবার কোনো দুর্ঘটনার সৃষ্টি না করে। এরপরেই আসি শিশুর বৃদ্ধি এবং মাংসপেশির গঠনে এবং শিশুর রক্ত তৈরি। এই তিনটা ব্যাপারেই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে কিন্তু প্রোটিন এবং আয়রন। আমরা যদি আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় মাছ, মাংস, ডিম এবং ডাল এর যে কোনো একটি রাখি, তাহলে কিন্তু শিশু প্রোটিন এবং আয়রনের ঘাটতি থেকে মুক্তি পাবে। এরপর চিন্তা করি শিশুর শক্ত হাড়গোড় গঠনের কথা। সেক্ষেত্রে ক্যালসিয়ামের তো কোনো বিকল্প নেই। আর এই ক্যালসিয়াম পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? প্রতিদিন শিশুর খাদ্য তালিকায় রাখতে হবে দুধ অথবা দই জাতীয় খাবার, অবশ্যই সেটা হতে হবে চিনিমুক্ত। শিশুর বুদ্ধিমত্তা, সুন্দর চুল, ত্বক, নখ, এগুলো দৃষ্টিশক্তি, এর জন্য দরকার প্রচুর ভিটামিন এবং খনিজ লবণ, যা কিনা আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ফলমূল এবং শাকসবজিতে আছে প্রচুর। তাহলে আমরা জেনে নিলাম কি কি খাবার খেলে আমাদের শিশু স্বাস্থ্যবান হয়ে গড়ে উঠবে। সেই সাথে এটাও জানতে হবে অস্বাস্থ্যকর খাবারও পরিহার করতে হবে, তাহলে কিন্তু একটি শিশু আর সুস্থতায় কোনো বাধা থাকবে না। স্বাস্থ্যকর খাবারগুলি তো জানলাম, তাহলে এখন জানতে হবে সুস্বাস্থ্যের জন্য কোন খাবারগুলিকে আমাদের পরিহার করতে হবে। সাধারণত চিপস, চকোলেট, প্রচুর চিনি দেওয়া কেক, পেস্ট্রি, মিষ্টি বান অথবা নুডলস, এগুলি যদি আমরা দীর্ঘমেয়াদে বাচ্চাদেরকে খাওয়াতে থাকি, এর মধ্যে থাকা অতিরিক্ত লবণ, মশলা, চিনি এবং ক্ষতিকারক যেসব উপাদান আছে তা কিন্তু শিশুর স্বাস্থ্যের জন্য ভীষণ হানিকর। তাহলে এই সব খাবার সুস্বাস্থ্যের জন্য আমার শিশুকে এড়িয়ে চলতে হবে। আজকে এ পর্যন্তই। পরিশেষে বলতে চাই, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন, মনে রাখবেন সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে অনেক ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।